আমার বাচ্চাটা তো আমি তিন মাসে তিরিশ মিনিটও কোলে নিতে পারিনি। ভাই, আল্লাহ যদি আমাকে নিয়ে যায়, আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রাখেন।
আল্লাহ যদি আমাকে নিয়ে যায়, আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রাখেন। কান্না জড়িত কণ্ঠে এই কথাগুলো বলছিলেন Usman Hadi. হামলার মাত্র কয়েকদিন আগের এক সাক্ষাৎকারে তিনি যেন নিজের ভবিষ্যৎ দেখতে পেয়েছিলেন।
সবাই যখন মৃত্যুটাকে ভীষণ ভয় পায়, আমি তখন হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্ট।
বলেছিলেন, একজন বিপ্লবীর মৃত্যু ঘরে হয় না, হয় রাজপথে। আজ তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। কিন্তু জানেন কি, দেশের জন্য দৌড়াতে গিয়ে নিজের সদ্যজাত সন্তানকে গত তিন মাসে মাত্র ত্রিশ মিনিট কোলে নেওয়ার সময় পেয়েছিলেন Usman Hadi. একটি সাক্ষাৎকারে হাদি নিজেই বলেছিলেন, আমার বাচ্চাটাকে তো আমি তিন মাসে ত্রিশ মিনিটও কোলে নিতে পারিনি।
আমার বাচ্চাটা তো আমি তিন মাসে তিরিশ মিনিটও কোলে নিতে পারিনি। ভাই, আল্লাহ যদি আমাকে নিয়ে যায়, আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রাখেন।
তার ব্যস্ততা এতটাই বেশি ছিল যে যখন তিনি ক্লান্ত হয়ে বাসায় ফিরতেন, তার স্ত্রী মজা করে বাচ্চার উদ্দেশ্যে বলতেন, এই দেখো বাবু, Inqilab Mancha এর মুখপাত্র তোমার সাথে দেখা করতে এসেছে। চিন্তা করুন দর্শক, কতটা আত্মত্যাগ থাকলে একজন মানুষ নিজের পরিবারকে ভুলে দেশের কাজে এভাবে ঝাঁপিয়ে পড়তে পারেন।
কোনো একটা বুলেট এসে আমার বুকটা হয়তো বিদ্ধ করে দিয়েছে।
হাদি কি বুঝতে পেরেছিলেন তার উপর বিপদ আসছে? হামলার মাত্র তিন দিন আগে একটি টিভি চ্যানেলে তিনি জীবন নিয়ে শঙ্কার কথা জানিয়েছিলেন। তিনি বলেছিলেন, কোনো রাজনীতিবিদদের মৃত্যু তার ঘরের ভেতরে হতে পারে না। যিনি বিপ্লবী, তার মৃত্যু হবে সংগ্রামের মধ্য দিয়ে রাজপথে। দুর্ভাগ্যজনকভাবে তার সে কথাই সত্য হল।
যে আমি একটা ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছতে চাই।
ঢাকা আট আসনের প্রচারণা শেষে ফেরার পথে সন্ত্রাসীদের বুলেটে ঝাঁঝরা হতে হলো তাকে। যিনি নিজের সন্তানের চেয়ে দেশকে বেশি সময় দিয়েছেন, আজ সেই হাদি হাসপাতালের বেডে। তিনি কি আবার ফিরে এসে তার সন্তানকে কোলে তুলে নিতে পারবেন? প্রিয় দর্শক, এই ত্যাগী নেতার সুস্থতা কামনায় কমেন্টে আমিন লিখুন এবং ভিডিওটি শেয়ার করে সবার কাছে তার ত্যাগের গল্প পৌঁছে দিন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।